ওং সাঁইরাম, জয় সাঁইরাম। সাঁই বাবা বলে, আমার প্রিয় বাচ্চা, তুমি শুধু ধৈর্য রাখো আর বিশ্বাস রাখো। সেখানে কেউ যদি তোমার কিছু খারাপ করার চেষ্টা করছে, তো এখানে আমি তোমার ভালো কিছু করার চেষ্টা করছি, সেই জন্য তুমি চিন্তা করো না, নিজেকে ব্যস্ত রাখো। তুমি কোনো সময় আমার পুজো করতে পারছো না তো ঠিক আছে, আমি শুধু এটাই চাই যে তুমি বিশ্বাস রাখো। যখন তোমার কাজ হয়ে যাবে তখনও, আর যখন তোমার কাজ হবে না তখনও, যে আমার বাবা আমার সঙ্গে আছে। আর তুমি দেখবে যতটা দৃঢ় তোমার বিশ্বাস হবে, সেই রকমই খুব সুন্দর তোমার এক জীবন হবে। মনে রাখবে, সব সময় আমি পুজো চাই না, ব্যাস তুমি শুধু তোমার মনের মধ্যে আমাকে রাখো। আমি তোমার কাছে শুধু এটাই চাই। আর তোমার এই জীবন অনেক সুন্দরভাবে কাটাও। আর তোমার পাশাপাশি যে গাছ পশু পাখি আছে, তুমি কিছু সময় বের করে তাদেরকেও দেখো। আর সূর্যের প্রথম কিরণকে একটি নমস্কার করো। সারাদিন তুমি আমার পুজো করতেই থাকো, আমি এটা চাই না। তুমি শুধু ভালোবেসে একবার আমাকে মনে করো, আমার জন্য এটাই অনেক। আর তুমি লোকের সঙ্গে দেখা করো, নিজের কাজে ব্যস্ত থাকো। আর সেই ভোলে ভালা সাদাসিধা লোকের সঙ্গেও তুমি বন্ধুর মতো কথা বলো, কারণ তারা তোমাকে বিশ্বাস করে, তোমাকে ভালোবাসে আর তোমাকে আশীর্বাদও দেয়। আর জীবনে তা সব কিছুর প্রয়োজন। আর আমি শুধু তোমার বিশ্বাসের ভালোবাসাই চাই, আর কিছু চাই না। আর চেষ্টা তুমি ভালো করে করো, ভালোবেসে করো। এটা কখনো ভাববে না যে আমি কেমন, শুধু এটাই ভাববে যে তোমার সঙ্গে তোমার সাঁই আছে। তুমি পুরো চেষ্টার সঙ্গে নিজের কাজ করবে আর দেখবে যখন তুমি সেই আসনে বসবে তখন তুমি তোমার পরিবার আর সবাই কত খুশি হবে। তোমার চেষ্টা আর আমার সাথ মিলে সব সুখ তোমার কাছে চলে আসবে। আর এখন তুমি যে কথাকে নিয়ে চিন্তায় আছো, সেখান থেকে তোমার মনকে দূরে সরাও, নিজের মনকে খুশি, প্রসন্ন আর শান্ত রাখো। এই চেষ্টা তো তোমাকে করতেই হবে। আর আমার আশীর্বাদ তো তোমার সঙ্গে আছে। আর একটা ইচ্ছা পূরণ হয়নি তো কখনো ভাববে না যে তোমার সাঁই তোমার সঙ্গে নেই। এই রকম কোনো দিন মনের মধ্যে নিয়ে আসবে না। তোমার একটা কাজ যখন না হয় তখন তুমি আমাকে বলো যে এই কাজ তো হলোই না বাবা, কিভাবে হবে এই কাজ, এই রকম তুমি ভাবতে থাকো। কিন্তু বাচ্চা, তুমি যা ভাবছো তার থেকে অনেক বেশি আর অনেক সুন্দরভাবে তোমার জিনিস তুমি পেয়ে যাবে।
এটা আমি সবসময় বলে থাকি, তুমি শুধু আমার উপর বিশ্বাস রাখো আর নিজের উপরও বিশ্বাস রাখবে। তোমার ভেতরে অনেক সুন্দর এক শক্তি আছে যা এই পৃথিবীকে অনেক সুন্দর, অনেক শক্তিশালী আর এই পৃথিবীকে মমতাও দিতে পারে। সেই শক্তি তোমার ভেতরে এই জন্য আছে কারণ তোমার ভেতরে আমিও বাস করি। নিজের নিজেকে কখনো দুর্বল ভাববে না, তুমি শক্তিশালী, তোমার উপর সাইনাথের আশীর্বাদ আছে। তুমি কখনো ঘাবড়ে যাবে না আর ভয় পাবে না। আমি আছি তোমার সঙ্গে প্রত্যেকটা সময়, পৃথিবীর মধ্যে যেখানেই যা কিছু হয়ে যাক, আর তুমি শুধু একবার আমাকে ডাকার আগেই আমি তোমার কাছে পৌঁছে যাব। সেই জন্য কোনো চিন্তা না করে আরামসে এই জীবন কাটাও, যা আমি তোমাকে আশীর্বাদ স্বরূপ দিয়েছি। কেউ যদি তোমার সাথ না দেয় তো না দেখ, আমি তোমার সাথে আছি। আমি প্রত্যেক জায়গায় থাকি, তুমি আমাকে কোথাও খুঁজতে যেও না, আমি তোমার ভেতরে থাকি। সেই জন্য তুমি ভাগ্যবান, তুমি শক্তিশালী, তুমি চিন্তা করো না, সব কিছু ভালো হবে। আর তুমি শ্রদ্ধা আর বিশ্বাসের সঙ্গে উঠে দাঁড়াও আর সামনে এগিয়ে চলো। আর তুমি খুশি থাকো বাচ্চা, ভালো থাকো। তোমার সাই বাবার প্রেম আর আশীর্বাদ সব সময় তোমার সঙ্গেই আছে। এসে সাহায্য নাও ভরপুর, ইচ্ছা পূরণ নয় বেশি দূর। সমস্ত সাঁই ভক্তকে অনুরোধ, কমেন্ট বক্সে ওং সাঁইরাম বা নিজের কোনো প্রার্থনা লিখুন। ওং সাঁইরাম, জয় সাঁইরাম।